আপনার যে রাখুন সারা বাংলার শুধু না সারা ভারতবর্ষের মানুষ আপনাদের পাশে আছে কেউ আপনাদের কিছু করতে হবে আপনাদের আন্দোলন সর্বস্তরের মানুষের সক্রিয় সমর্থন পাচ্ছে আন্তরিক সহযোগিতা পাচ্ছে আপনারা আজকে বাংলার দৃষ্টান্ত আমরা আপনাদের কাছে শিখছি কি করে আন্দোলন করতে হয় কি করে আন্দোলনের জন্য মেহনত করতে হয় পরিশ্রম করতে হয় ধৈর্য দেখাতে দৃঢ়তা দেখা দেয় আপনাদের কাছে আমরা শিখছি হ্যাঁ দেখুন এগুলো সব আন্দোলনের ফলাফল আন্দোলনকারীরা নাম করছে তাদের নিয়ে ব্যাপারটাকে প্রশমিত করার চেষ্টা হচ্ছে কিচ্ছু না এই ছাত্র আন্দোলনকারীদের উপরে আগামী দিনে মোকা পেলে সব রকমের অত্যাচার করবে সব রকমের অত্যাচার সব রকমের মিথ্যাকে তাদের বিরুদ্ধে রুজু করবে মনে রাখবেন আজকে মমতা মাথা রেজু করেছে আন্দোলনের হুঁকে আন্দোলনের হুঁকে আজকে যারা যারা আন্দোলন করছে তাদের সকলের জন্য তালিকা তৈরি হচ্ছে কিন্তু এটা মাথায় রাখবে মন্ত্রী নিজে জড়িত গোটা পার্টি জড়িয়ে মন্ত্রী নিজে জড়িত যদি শিক্ষার দুর্নীতির জন্য শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে স্বাস্থ্যের দুর্নীতির জন্য স্বাস্থ্যমন্ত্রীকে জিজ্ঞেস করা উচিত স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তাকেও জিজ্ঞাসাবাদ করা উচিত আমি মনে করি কারণ অলসো অ্যাকাউন্টেবল তিনি স্বাস্থ্যমন্ত্রী মানে তিনিও দায়ী তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত স্বাস্থ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা উচিত সিবিআই আমি মনে করি আমি আগেও বলেছি এখনো বলছি যখন মমতা ব্যানার্জির সম্পর্কে ধারণা খারাপ হচ্ছে লোকের অভিযোগটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে তখন মিস্টার ক্লিন হয়ে বাজারে আনার চেষ্টা করা হচ্ছে তার পোকাবুকে অর্থাৎ যা অপরাধ করেছে মমতা ব্যানার্জি করেছে আমি হচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ একটা ব্যক্তি আমি দেখো কি বলছি অর্থাৎ আগামী দিনে হয়তো মমতা ব্যানার্জিকে সরিয়ে খোকা বাবুকে তার জায়গা দেওয়া হতে পারে তার একটা প্রক্রিয়া বলে মনে হচ্ছে আমার তার জন্য তার ইমেজটাকে মিস্টার ক্লিন রাখা হচ্ছে মমতা ব্যানার্জি নিজেকে যতই চেষ্টা করুক আমি মিস ক্লিন থাকার উনি আর পারছেন কিন্তু তার খোকাবাবুকে তিনি মিস্টার ক্লিন করে রাখতে চাইছেন তার জন্যে এইসব বিপ্লবী কথা বলে পরিবর্তন তার দলের মধ্যে তার প্রশাসনের মধ্যে করার প্রবক্তা হিসাবে খাড়া করে এ আরেকটা ধপের রাজনীতি শুরু হয়েছে আরেকটা নাটক শুরু হয়েছে আর কে ছিল সেটা পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর থেকে বেশি কেউ জানে না যারা প্রমাণ লোপাট করেছে তাদের ছাড়া তো বেশি কেউ জানে না যে আর কারা ছিল যেমন শারদা কাণ্ডের সময় এই ব্যক্তি বলেছিলেন যে মমতা নিজে এই দুর্নীতিতে জড়িত না এত কিছু হলো কি করে তো সেই ব্যক্তি বলুক যে যারা তথ্যময় লোপাট করলো শুধু জানা কথা তাদেরই যে কারা কারা ছিল তাদেরকে যদি বলে যে কারা কারা তথ্যময় লোপাট করে সেটা তালিকা প্রকাশ করা হোক বা জানানো হোক তাহলে বেশি উপকার উপকার হবে সত্যটা বার হবে তাহলে এখানে সত্যকে লুকানোর চেষ্টা হয়েছে সত্যকে না জানানোর চেষ্টা হয়েছে তথ্যম লোপাটে সবাই সেটা বলছে সবাই দেখতে পাচ্ছে এই এইসব কথা চিরে ভিজবে না এর থেকে লজ্জা দুর্ভাগ্যের কি আছে সুপ্রিম কোর্ট বলছে সিআইএসএফ থাকবে নিরাপত্তার জন্য এটা এমন ব্যবস্থা করবে যাতে হয় সিবিআই বিরুদ্ধে এটা করবে যাতে সিবিআই কে পালাতে হয় মমতা ব্যানার্জি যেদিনই সিবিআই দায়িত্ব পেলো সেদিনই বলেছিলাম দিদি এটাকে অস্ত্রবাণী ফেললেন দিদি সব দায়িত্ব নিজের ঘাট থেকে তাদের ঘাটে ফেলার চেষ্টা করবে মিল দেখুন এরপর তৃণমূল সেটাই করবে কারণ একটা মমতা ব্যানার্জি নিজে চাইছে না তাই মমতা ব্যানার্জি এটাকে প্রেস করে নিছে না বিনীত গোয়েল যদি অপসারিত হয় আর বিনীত গোয়েল যদি কোনো কারণে মুখ খুলে দেয় তাহলে দিদির যে কি হাল হবে সেটা দিদি জানে দিদির একটা ক্যারেক্টার আছে সেটা হচ্ছে দিদির জন্য যদি অপরাধ করে দিদি তাদের পাশ থেকে সরবে না যে অপরাধীকে কিন্তু দিদি রক্ষা করার চেষ্টা করে এটা দিদি একটা ক্যারেক্টারের মধ্যে আছে দেখলেন না দালালি করলে তার জন্য যদি দালালি করা যায় বেআইনি ভাবে তার যদি বেআইনি কাজ করা যায় তার জন্য কোনো অপরাধ করা যায় দিদি তাকে সেলটা দেবেই দেবে গোপালিকা রিটায়ার্ড হয়ে গেছে তিনটে পদ দিয়েছে এর আগে রাজীব কুমার সরানো হয়েছিল আরো বড় পদ দিয়েছে দিদি সেগুলো জানে যে আজ যদি প্রশাসনকে আমি ম্যানেজ করে না রাখতে পারি প্রশাসনের মধ্যে যদি গুরুইল না থাকে আমার তাহলে প্রশাসক যারা তারা আমার কথায় আর অন্যায় কাজ করবে না তাই প্রশাসকের কাছে বার্তা এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বার্তা এটাই যে আমার হয়ে তুমি সব রকমের অন্যায় সব রকমের বেআইনি কাজ করো আমি তোমাদের দেখব এই বার্তা তো সবাই জানে তারা চোর চোরটা তো ভর্তিদের দলে এখন ব্যাপার আছে যে রোয়া বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায় লোম বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায় এতদিন তো চোরচোরটা জানতাম এবার দেখুন আমার স্বাস্থ্য চলে এলো একটার পর একটা দপ্তর আরো ভয়ঙ্কর কি কয়লা চোরের নাম শুনেছি চোরের নাম শুনেছি মাটি চোরের নাম শুনেছি পাথর চোরের নাম শুনেছি গরু পাচারের নাম শুনেছি এখন লাশ চুরি করে দিচ্ছি ডেড বডি চোর আমাকে অনেকদিন আগে একটা পুলিশ অফিসার বলেছিল মজা করে দেখো ভাই আমরা পুলিশ আমি কাউকে অভিযুক্ত করছি না আমাদের মধ্যে যারা ঘুষ খায় তাদের ঘুষ খাওয়া করে ঠেকাতে পারবে না তখন কি করবেন যদি মনে করেন আপনাকে শ্মশানঘাটের ডিউটি দিয়ে দিল ওই শশান ঘাটের মোড়া বেঁচে ঘুষ নিবো তো সেদিন সে মজা করে বলেছিল আমিও মজা করে তাকে প্রশ্ন করেছিলাম কিন্তু সেদিন যে বলেছিল সেই ভদ্রলোক সে এখন মারা গেছে সে দুনিয়াতে নেই মরা বেঁচেও যে রোজগার হয় তা কিন্তু আজকে দিদির নেতৃত্বে আরজিকর দেখিয়ে দিল দিদির জমানায় আরজিকর নতুন ইতিহাস তৈরি করবে দিদি যেমন ফাঁসির আইন তৈরি করে ইতিহাস তৈরি করছে তিনি ডেড বডি চুরি করে ডেড বডি বেঁচে দিদির রাজ্যে আরেকটা ইতিহাস তৈরি হয়েছে যেখানে মরা বেঁচে খাও কিছু না পাও মরা বেঁচে খাও মেরে খাও কিংবা মরা বেঁচে খাও দেখার মতো জিনিস বাংলায় এরকম কোনো আন্দোলন হচ্ছে যাই না যেখানটায় বাইশ ঘন্টা এক নাগারে কেউ রাস্তায় বসে থেকে বাধ্য করেছে পশ্চিমবঙ্গ সরকারকে যাতে পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ দেয় কলকাতা পুলিশ কমিশনারকে যে তুমি দেখা করো আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন তাদের তাদের নৈতিকতা তাদের এই জেদ তাকে আমি স্যালুট জানাই কালকেও বলেছি এবং বাধ্য হলো পুলিশ কমিশনার মাথা নিচু করে তাদের ডেপুটেশন নিতে সেখানটায় ইঙ্গিত ছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমি আপনি সবাই জানি নাহলে ক্ষমতা হবে না সিপি সাহেবের তাদের সঙ্গে দেখা করার বাংলার মুখ্যমন্ত্রী ইচ্ছা অনুযায়ী তিনি দেখা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী পরীক্ষা নিচ্ছিলেন যে আমি তো খেয়ে দিয়ে এসির মধ্যে এসির হাওয়া খেয়ে আন্দোলন করে নেত্রী হয়েছি আজ বাংলায় এ আবার কি হল যে খাড়া রোদে খাড়া আকাশের নিচে ঘন্টার পর ঘন্টা বেপরোয়া মনোভাব নিয়ে কোনো কিছু সুযোগ সুবিধা না নিয়ে আন্দোলন করে চলেছে তাই বাংলার মুখ্যমন্ত্রী আত্মসমর্পণ করেছেন আন্দোলনকারীদের কাছে কিন্তু আন্দোলনকারীদের বক্তব্য অনুযায়ী উচিত ছিল কালকেই এখানকার যিনি নগরপাল যার নেতৃত্বে আর্জি করে ভাঙচুর লুটপাট তথ্য লোপাট হয়েছে তাকে অন্তত তার আসন থেকে সরিয়ে দেওয়ার এর আগে রিজানুর কাণ্ডে বসুন বাবুকে কিন্তু সরানো হয়েছিল মনে করে দেখুন বাংলার মুখ্যমন্ত্রীর আজও অহংকার দেমাক কোন পর্যায়ে আছে সেটা বোঝার চেষ্টা করবেন কালকে ফাঁসির আইন করছেন তিনি ঢাকঢোল পিটিয়ে কিন্তু ফাঁসির আইন করার সময় একবারও এই আরজিকর কাণ্ডের চিকিৎসক ছাত্রী খুনের জন্য তার মনে হয়নি এক মিনিটের শোক প্রস্তাব পালন করি কত বড় কত বড় নিষ্ঠুর কত বড় নির্মম কত বড় উদাসীন আন্তরিকতাহীন একটা মুখ্যমন্ত্রী হতে পারে যে কালকে যখন ফাঁসি আইন ফাঁসির আইনের কথা বলা হচ্ছে তখন আপনার মনে হলো না যে বিধানসভায় তাদের সেই আত্মার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নিরবতা পালন করা এইভাবে আপনি বাংলার মানুষকে বিচার দেবেন দেখুন এই আইন কালকে যেটা এসছে বিধানসভায় আপনারা মনে করে দেখুন অন রেকর্ড আমি বলেছি এইখানে বসেই যখন এখানকার খোকাবাবু বলছিল সাত দিনের মধ্যে বিচার দশ দিনের মধ্যে এনকাউন্টার ফাঁসিতে লটকে দেব আমি তখন বলেছিলাম ভারতবর্ষের আইনের ভারতবর্ষের সংবিধানের টু ফাইভ আর্টিক্যাল অনুযায়ী সপ্তম অনুচ্ছেদে ক্রিমিনাল ল সংশোধন করার অধিকার রাজ্যের আছে তাই এখানে কথা না বলে এতদিন আইনটা আনা হয়নি কেন কারণ এই অভয়া কাণ্ড আর্যিকর কাণ্ড শেষ নয় তার আগে বহু কাণ্ড ঘটে গেছে বহু বাংলার মা বোনেরা ধর্ষিতা হয়েছে লাঞ্ছিতা হয়েছে খুন হয়ে গেছে একটা নয় একটা নয় বহু তো তখন আপনার মনে পড়েনি যে আইন আনা দরকার এখন আপনি অভয়া কাণ্ডের পর আর্যিকর কাণ্ডের পর মানুষকে ধোকা দেবার আরেকটা আইন আনছে যেমন ঘটনা ঘটে যাওয়ার পর পুরো তদন্ত প্রক্রিয়াটাকে ব্যাহত করা বিপথে চালিত করার জন্য আপনি এবং নগরপাল বিনীত হলেন আপনারা দুজনে তার বাড়ি গেলেন নিজাতি তার বাড়ি গেলেন ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া পরিবারের পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন সেদিন থেকে আপনি তথ্য প্রমাণ লোপাটের ব্যবস্থা করছেন সেদিন আপনি দেখা করতে গেছেন কেন যাতে অপারেশন ধামা যাবা অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট হয় সারা বাংলা জুড়ে প্রতিবাদের ঢেউ আপনি রুখতে পারছেন না আপনার ধমকানি চমকানি ভয় দেখানো পুলিশ মস্তান গুন্ডা আরজিঘর ভাঙা সব কিছুকে ছাপিয়ে বাংলার নাগরিক সমাজের এই যে অভূতপূর্ব আন্দোলন সেই আন্দোলনে আপনি দিশেহারা তাই যেমন তথ্য প্রমাণ লোপাট করার সময় আপনার বিরুদ্ধে বলেছিলাম অপারেশন চাপা করছেন আজও বলছি আপনার কালকের এই আইন এনে যখন আপনি বুক থেকে বলবেন আমি আইন আনলাম তার উদ্দেশ্য হচ্ছে বাংলার এই গণ আন্দোলনকে বাংলার এই প্রতিবাদ মুখর নারী সমাজ এবং প্রতিবাদী সমাজকে আরেকটা মিথ্যাচার করে তাদের এই ক্রোধকে প্রশমিত করা তাদের এই বিরোধিতাকে প্রশমিত করা তাদের এই আন্দোলনকে দমানোর জন্য এটা আপনার আরেকটা কৌশল একটা কৌশল ছিল প্রমাণ পাঠের কৌশল আজকের কৌশল হচ্ছে এই আইন আনার কৌশল হচ্ছে এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার কৌশল যদি আপনি আন্তরিক হতেন যদি আপনি সত্যি আন্তরিক হতেন তাহলে এই অত্যাচারিতা এই ধর্ষিতা খুন হয়ে যাওয়া মেয়েটার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে অন্তত বিধানসভায় এক মিনিট নিরবতা পালন করতেন একবার আপনার মুখ দিয়ে আর্জি করার কথা বের হয়নি বলুন আর এই যে আইন আনছেন এই আইন তো পরের জন্য এটা রিট্রোসপেক্টিভ এফেক্ট নাই অতীতের নাই আগামী দিনের প্রসপেক্টিভ এফেক্ট এর সঙ্গে অভয়া আরজিকর কাণ্ডের হত্যার কোনো সম্পর্ক নেই মুখে দেল চাবি আমি হত্যাকারীদের ফাঁসি দেব। আপনি যে আইন আনছেন সে আইন যদি কোনোদিন বাস্তবায়িত হয় আপনার ক্ষমতা নেই এই আইনের দৌলাতে যে আপনি এই আরজিকর কাণ্ডের অত্যাচারীদের ফাঁসিতে ঝোলাবেন আগামী দিনে কি করবেন আপনি আইন নিয়ে নানা রকম লোককে নানাভাবে ফাঁসানোর চেষ্টা করবেন যারা আপনার বিরোধী যারা কান্দ করেছে তাদেরকেই ধর্ষণের কাছে আসামি করবেন আপনি আপনি এতে অভ্যস্ত পুলিশ মিথ্যা সাক্ষী তৈরি করবে আপনি সব পারেন তাহলে আইনটার জন্য কাদের জন্য যদি কাণ্ডের জন্য আইন হয় আরজিকর কাণ্ডের জন্য আইন হয় আপনি আনেন মানুষকে ধোকা দেওয়ার জন্য তাহলে বলে রাখি এই আইন আর্যিকর কাণ্ডের অপরাধীদের জন্য কখনো প্রয়োগ হবে না কারণ এই আইন অতীতের জন্য নয় আইন ভবিষ্যতের জন্য রিট্রোসেকটিভ নয় প্রসপেকটিভ যতটা বুঝি না আমি চ্যালেঞ্জ করছি এটা বিল তো রাজ্যপাল পারে না না সই করে দিতে গাইজে সবকিছু হবে না রাজ্যপাল পাঠাতে পারে প্রেসিডেন্টকে কিন্তু আখড়ি এটা শেষ পর্যন্ত প্রেসিডেন্টের কাছে যাবে এটা অর্থাৎ কেন্দ্রের যে আইন আছে সেই আইন আর রাজ্যের আইন এই দুটোর মধ্যে টক্কর হোক এটাও ভারতবর্ষের সংবিধানে অনুমোদিত নয় আমি আগের দিনে বলেছি আমাদের আর্টিকেল টু ফর্টি ফাইভ অনুচ্ছেদ সাত ক্রিমিনাল ল এটা কনকারের লিস্ট অর্থাৎ যুগ্ম তালিকায় যেহেতু যুগ্ম তালিকায় তাই কেন্দ্র অথবা রাজ্য উভয়ে এই আইন করতে পারে রাজ্য সে আইনের সংশোধন করবার ব্যবস্থা করতে পারে সংশোধনের অধিকার রাজ্যের আছে এবং সেটা শুধুমাত্র রাজ্যের জন্য স্টেট স্পেসিফিক কিন্তু সবটা নির্বাহ করবে রাষ্ট্রপতি প্লাস আরেকটা জিনিস দেখতে হবে কেন্দ্রের আইনের সঙ্গে কোন একটা সে একটা জনপ্রতিনিধি একটা মহিলা যখন তাকে কোনো কমপ্লেন করছে তখন সে আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলার পর্যন্ত প্রয়োজন মনে করছে না এই ধরনের দুর্বিলিত আচরণ তৃণমূলের জনপ্রতিনিধিদের পক্ষে শোভা দেয় পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম আমি এটা কালকে মন্তব্য করেছি যে ক্রমশ নারী আন্দোলন এবং বিচারের দাবিতে বাংলার মা বোনদের আন্দোলন ডাক্তারদের আন্দোলন ক্রমে বাংলার নারী সমাজকে প্রতিবাদী করছে কারণ কালকে যেভাবে সেই মহিলা এখানকার বিধায়ককে চেস করছিল তার দৃঢ়তা তার বাহাদুরি তার সাহস দেখে আমার ভালো লেগেছে কিন্তু দুটো দিকে এখানে একটা একটা মহিলা তাকে অপমান করছে একটা বিধায়ক অথচ তার যুক্তির জবাব দিতে পারছে না টিকিট থাকা অবস্থায় সে সিটে বসতে পারছে না কারণ এমএলের আত্মীয়কে সিট দিতে হবে অথচ তার রিজার্ভেশন নাই অথচ রিজার্ভেশন যার টিকিট আছে রিজার্ভ টিকিট তাকে সিটে বসে দেওয়া হচ্ছে না রেলের আইনে এইভাবে পারে না যদি এটাকে করে রেল আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে পুলিশ দিয়ে অর্থাৎ আরপিএফ দিয়ে তাকে অ্যারেস্টও করতে পারে গাড়ি থেকে নামাতেও পারে আমরা এই আন্দোলনকে সমর্থন করি এবং আমরাও আমাদের মতো করে আন্দোলনও করব পাশাপাশি একজন নাগরিক হিসাবে অরাজনৈতিকভাবে তাদের আন্দোলনে সামিলও হবে আমাদের দুটো পরিচয় একটা রাজনৈতিক পরিচয় একটা নাগরিক পরিচয় দুটো পরিচয় সামনে রেখেই আমরা এই বিচারের দাবিতে আন্দোলন করছি এবং করব